मेरा दिल बदल दे, मेरा दिल बदल दे, मेरा दिल बदल दे।
নিজের গায়ের চাদর খুলে বসার জন্য বিছিয়ে দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুসলিমের জন্য। পক্ষান্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুসলিম উম্মতকে মসজিদেই ঢুকতে দেওয়া হয় না, আবার তারা নাকি নবীর ওয়ারিশ। আল্লাহ তাআলা কবে ওনাদেরকে হক বোঝার তৌফিক দিবেন? নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বলছিলাম গতকাল ময়মনসিংহের ভালুকা থানায় মূলধারার দুটি চিল্লার জামাত মসজিদে উঠতে বাধা দেওয়ার ব্যাপারে। আজ আপনি আপনার পায়ের নিচের মাটিকে অনেক মজবুত মনে করছেন, কারণও তাই মনে করেছিল, কিন্তু এই মাটির বানানেওয়ালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন আপনার ভিতরের আগ্রাজির অবস্থা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পাকড়াও বড় মজবুত। আমরা চাই না কেহ লাঞ্ছিত হোক, কেহ অপদস্থ হন। আল্লাহ তাআলা সময় থাকতে সবাইকে সহি বুঝের উপর আসার তৌফিক দান করুন। প্রিয় দর্শক বা মোহতারাম হাজিরিন, ময়মনসিংহের ভালুকা থেকে জামাতের বের করে দেওয়ার বিষয়ে গুরুত্বপূর্ণ কারগুজারি প্রথমে শুনব, তৎপরবর্তীতে ভালুকা থানার প্রশাসনিক ব্যক্তিবর্গের গুরুত্বপূর্ণ আলাপ শুনব এবং আদেশ শুনব।
তোমাদের কে আছে, কে আছো, তোমাদের কে আছো তার তার অসুস্থতা দর্শনে যাবে, এ বলে তিনি দাঁড়িয়ে গেলেন। আমরাও তার সাথে দাঁড়িয়ে পড়লাম। আমরা দশজনের বেশি ছিলাম। আমাদের না ছিল জুতা, না ছিল মোজা, না ছিল টুপি, না ছিল জামা। এভাবেই পাথর ও শিলাময় প্রান্ত পাড়ি দিয়ে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট পৌঁছে গেলাম। সে সময় তার গোত্রের লোকজন যারা তার পাশে ছিলেন পিছু হাঁটলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবাগণ তার কাছাকাছি হলেন। সুবহানাল্লাহ। যে ভাই আল্লাহ তাআলা আমাদের এই জায়গায় নিয়ে এসেছে, আমরা আসতে পারিনি। যে ভাই আল্লাহ তাআলা আমাদের সকালে নিয়ে এসেছে, সকাল সোয়া সকাল সোয়া সাতটা থেকে সাড়ে সাতটার সময় আল্লাহ তাআলা আমাদের এই জায়গায় দিয়েছে। আমাদের এই যে বেডিং সামান এই জায়গায় রয়েছে, আর মসজিদের যে ইমাম তিনি এই মসজিদের তালা লাগাই দিয়া উনি চলে গেছে। ওনাকে জিজ্ঞেস করার পরে উনি বলতেছে ওনাদের আমির সাহেব অনুমতি যতক্ষণ পর্যন্ত না দিব ততক্ষণ পর্যন্ত নাকি দরজা খুলবো না। মুয়াজ্জিন সাহেবকে পাওয়া হইলো, মুয়াজ্জিন সাহেবকে বলা হইলো, মুয়াজ্জিন সাহেব এটার মধ্যে কোনো ধার ধারে না, আবার ফিরে চলেই গেল। মুয়াজ্জিন সাহেব একই কথা বলে গেল। তা আমাদের এই যে পাক শাকের ব্যবস্থা দেখতেছেন, এই পাক শাকের ব্যবস্থা আল্লাহ তাআলা আমাদের বাইরে এ পর্যন্ত করাইছে। আমরা আলহামদুলিল্লাহ কিতাবে তালিম, আমাদের মুরব্বীদের কথা যে চার ঘন্টা ইনশাআল্লাহ আমরা পূরণ করা, এই কারণেই, এই ওসিয়তের কারণে ইনশাআল্লাহ আমরা এই চার ঘন্টা তালিমের তালিম করতেছি ইনশাআল্লাহ। সূরা মস্ক হয়েছে আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত এই রোদ্রের আকাশে দাঁড়ায়া ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের এখন তালিম করাইতেছে ইনশাআল্লাহ করতেছি।
সালাম আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ আয়ুব ভাই, আপনাদের ভালুকায় যে আজকে দুইটা জামাতকে মসজিদে উঠতে বাধা সৃষ্টি করছিল, ওই বিষয়ে বর্তমান অবস্থা কি একটু কাগজে শোনাবেন?
জি ভাইয়া, জি আমাদের এখানে তো ওই যে সকালবেলা দুটা জামাতের দুই মসজিদে আসছিল, তো আসার পরে এই ইমাম সাহেব ওই যখন আমাদের তৃতীয় ইজতেমার কথা শুনছে তো সে তালা বন্ধ করে, আগে তালা খোলা ছিল, তালা বন্ধ করে উনি চলে গেছে। তখন আমাদের সাথে এক দেড় ঘন্টা এখানে আমল করে, এক দেড় ঘন্টা আমল করে এবং আশেপাশের লোকদের সাথে গাছ করে দেখা সাক্ষাৎ করে কথা বলার পরে তো যখন তাদেরকে ঢুকতে দিতেছে না, ঢুকতে দিবে না, পরে আমাদের সাথীরা পরামর্শ করে প্রশাসনের সাথে কথা বলি।
জি।
তো প্রশাসনের সাথে কথা বললে প্রথম অবস্থায় দারোগা একজন এসআই আসছে, তো এসআই আসার পরে যখন কোনো কিছু করতে পারতেছে না, মিছিল হয় না, তখন আমাদের ওসি সাহেব আসছে নিজে। আর ওসি ওসি সাহেব নিজে আইসা আইরা যখন এরকম ঘটনা বিস্তারিত শুনছে, আর শোনার পরে ওসি সাহেব ফেসলা করছে না না এটা এখানে এরকম হবে না, হ্যাঁ তবলিগের জামাত ঢুকবে এবং প্রথম যে জামাত আছে ওই জামাতে ঢুকবে, আমার থানার মধ্যে এরকম কোনো সমস্যা হবে না।
জি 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 জি।
তখন তো এই মোটামুটি আলহামদুলিল্লাহ, এবং সব এখন আলহামদুলিল্লাহ দুটা জামাত দুটা মসজিদে অবস্থান করতেছে। এখন।
যতটুকু ধর্ম তার প্রতি তার ধর্ম বিরত আছে সে ততটুকু না আমল করবে। এইখানে কারো বাধা নিষেধ নেই। কেউ যদি গাল দুরামি করে কেউ কারো ঢুকতে দিবে না, যে ঢুকতে দিবে না এর বিরুদ্ধে মামলা নিবো। মসজিদে ঢোকার কারণ নিষেধ আছে?
আপনারা এখানে কয়জন আসছেন? আট জনের তালিকাটা দেখি, এগারো জনের।
ওই আটজন টাকা দেবো না, ওই যে ওই যে ওই যে
আওয়ামী লীগ আওয়ামী লীগ একটা দল না? দলীয় যে সংগঠনের যে কার্যক্রম, সেই কার্যক্রমে কি রাষ্ট্র চলে? রাষ্ট্রের আলাদা সংবিধান আছে না? তাহলে আপনার যে মুসলিমের সংবিধান কোরআন নাকি? কোরআন না? সেই কোরআন সংবিধানের মধ্যে লেখা আছে কিনা যে এই গ্রুপিং আছে, এই গ্রুপ থাকলে গ্রুপ দেওয়া যাবে না আমার কাছে। কিন্তু আপনার মুরব্বী
না করে না, তাই এখন না করে কি জন্য স্যার? এই কারণে কেউ খুঁজেন না স্যার।
সেই কারণে আপনি আদালতে যান
আপনারা হাইকোর্টে যান, যাই বলেন।
আর ডকুমেন্ট দেখান যে ওনাদের কি দোষ আছে, এই ডকুমেন্ট দেখান, ওনারা এই দোষগুলো করছে। হাফেজ আছেন, মৌলানা আছেন, তাদের ভিতরে কোরআন আছেন, আপনার ভিতরে কোরআন আছে, তার ভিতরে কোরআন আছে রে ভাই।
আজকে স্যার সমস্ত ওলামাই কেরামরাই এটা নিয়ে ই করতেছেন যে তাদের মধ্যে কিছু ত্রুটি আছে কথাবার্তার ব্যাপার।
এখন আমার কথা ক্লিয়ার। যদি আপনার উলামা কেরাম গণ যদি এত ত্রুটি বুঝে, তাহলে উলামা কেরাম গণ কোন সিদ্ধান্ত দিতে পারছে কিনা এটা দেখেন।
আমি একটা কথা হুজুর, আমি একটা কথা কই, আমি সে আমার ক্লিয়ার নির্দেশনা আসছে, আমি কোনো গ্রুপ বুঝি না, আপনারা জানেন আমার সম্পর্কে, আমি কোনো গ্রুপ বুঝি না। রাষ্ট্র চলে সংবিধানে, সংবিধানে ক্লিয়ার লেখা আছে ধর্মীয় স্বাধীনতা, ক্লিয়ার। ধর্মীয় স্বাধীনতায় যে ব্যাঘাত সৃষ্টি করবে অবশ্যই এবং অবশ্যই স্বাধীনতা। একবার ক্লিয়ার মেসেজ। আমি খুব নরম মানুষ, আমি নরমভাবে কথা বললি, কিন্তু আমি আইনে আইনি প্রয়োগের ক্ষেত্রে আর বিন্দু মাত্র পিছপা হই না। প্রপারলি আইন প্রয়োগের ক্ষেত্রে বিন্দু মাত্র পিছপা হই না। আমি একবার ক্লিয়ার মেসেজ দিলাম, আপনি যে পন্থী হন না কেন, পন্থী আপনার কাছে। ইসলাম ধর্মের কোনো পন্থী নাই।
আল্লাহ এক, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল, এর মধ্যে কোনো পন্থী নাই। আপনি পন্থী নিজে কত পন্থী বানান এটা আপনাদের ব্যাপার। আল্লাহর সন্তুষ্টির জন্য সবাই নামাজ পড়ে, এখানে ইবাদত করে। আপনিও সন্তুষ্টির জন্য করেন, উনিও সন্তুষ্টির জন্য করেন। ব্যক্তিকে সন্তুষ্টি করার জন্য নামাজ পড়েন, তাহলে সমস্যাটা কোথায়? আপনি রেসপেক্ট করেন যে ঠিক আছে বাবা তোমরা আসো, তাহলে আমার আর একটা মসজিদ আছে, অথবা ঠিক আছে তোমরাও আসো আমরাও থাকি একসাথে, ওকে, সমস্যা কোথায়? এখানে তো আপনার হিংসা, আপনার ইবাদত করেন, কোথায় গেল ইবাদত বলেন?
হিংসা বিদ্বেষের ঊর্ধ্বে তো ইসলাম। আপনারা ওইখানে
রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা থেকে আমার ফোন আসছে, আমি আসতে বাধ্য হয়েছি, আমি ওদের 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 পাঠাইছি। আর যেখানেই যেখানেই ওনারা যায় সে জায়গায় তালা মারে রাখে, যে ইমাম সাহেব তালা মারে রাখবে, যে কমিটির লোকজন তামার তালা মারে রাখবে, তার বিরুদ্ধে মামলা নিয়ে নেবে ডাইরেক্ট, আর কোনো পুলিশ আসবে না। ওই ইমাম সাহেবের বিরুদ্ধে মামলা নিয়ে নেবে যে কোন কত ধারায় কোন ক্ষমতা বলে সে ঢুকতে দিতেছে না, তার ব্যাখ্যা দিতে হবে। এই ব্যাখ্যা সে আদালতে দিবে যে এই ক্ষমতা বলে আমার মসজিদ ওনাদের ঢুকতে ঢুকতে দিবে, আইনের ব্যাখ্যা দিবে আদালতে।
আরেকটা মসজিদ আপনাদের লোক আছে,
এই দিবেন না মসজিদে, এটা তো পুরো গরম হয়ে গেছে উপরে, মসজিদে ঢুকতে দেবে না কে? বান্ধে নিয়ে আসো। হ্যাঁ এবার বান্ধে নিয়ে আসো, বান্ধে নিয়ে মামলা ঢুকে দাও। মসজিদে কেন ঢুকতে দিবে না? মসজিদে যে কেউ ঢুকতে পারে মুসলমান। আপনি দশ গ্রুপ থাকে এখানে, সমস্যা কি? গরু তো আতালা কাটা থাকলে একজন আপনার গুতায় দেয়। আপনি মুসলমান, হ্যাঁ, এটা লজ্জাজনক বিষয় তো যে এখানে পুলিশ এসে ওসি এসে আপনাদের সাথে কথা বলবো।
এক পাল এক পালেই থাকে।
আপনার আপনাদের কাছে আমরা গ্রুপ মানি, আপনাদেরকে রেসপেক্ট করি, আপনারা যা জানেন আমরা তা জানি না,
আপনাদের বয়াত শুনি আমরা।
আপনারা যা জানেন আমরা তো জানি না, আপনাদের কত সম্মান করি আমরা, না জানার কারণে সম্মান করি, এই সম্মানটা আপনার একটা কথা বলে দশজন শুনে, এখানে যারা আছে ওনারা যদি একদিন দুদিন থাকেন থাকবেন, বলা আছে ঠিক আছে বাবা তোমরা তো আসো আমরা একটা মসজিদ, অথবা ঠিক আছে একসাথে। এখন আপনাদের সংবিধান লিখে দেয় যে না আমার তিন তারিখ থেকে সংবিধানই লেখা আছে, তিন তারিখ থেকে আমার ঢুকতেই হইব, আমার সে কাগজ দেখা কোন সংবিধান লেখা।
ওই মসজিদে যেটা আছে আপনারা এখানে আট জন এগারো জন ওই মসজিদে যাবেন, আর আপনাদের যেটা ওই মসজিদে যেটা আছে যার কারণে বন্ধ হয়েছে ওদেরকে নিয়ে এই মসজিদে। আর ঝামেলা করেন না, ঝামেলা করলে ক্লিয়ার মেসেজ শুনছেন তো, ধর্মীয় অবমাননার দায়ে মামলা হবে, যে করবে তার বিরুদ্ধে।
ধর্মীয় স্বাধীনতা ব্যাঘাত করলে মামলা হবে।
হ্যাঁ যান, এই কথা ক্লিয়ার আপনাদের ফোনটা নিয়ে আসেন,
আমার এখানে মন্ত্রণালয়তে বলছে, আমার মন্ত্রণালয়তে ফোন সচিব সে ক্লিয়ার বলছে সংবিধান কি দেখেন হচ্ছে আমার,
যান, আবার দেরি করতে
যে ঝামেলা করবে তার বিরুদ্ধে মামলা নিয়ে নেবে।
আপনাদের ফোনটা নিয়ে আসেন।
প্রিয় দর্শক বা মোহতারাম হাজিরিন, আমরা গুরুত্বপূর্ণ তথ্যভিত্তিক একটি নিউজ আপনাদের সম্মুখে উপস্থাপনের চেষ্টা করলাম, যা থেকে আমরা এ বিষয়ে স্পষ্ট হলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে ইজ্জত দিবেন তাদেরকে কেউ রুখতে পারবে না, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে পাকড়াও করবেন তাদেরকে কেউ হেফাজত করতে পারবে না। যখন বাংলাদেশের সংবিধানেই বলা হচ্ছে প্রত্যেকের ধর্মীয় স্বাধীনতার ব্যাপারে, তখন কিছু সমস্ত কুচক্রী মহল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় চলনেওয়ালা জামাতগুলোকে মসজিদে ওঠা থেকে বাধা দিচ্ছেন। প্রিয় দর্শক, সময় উপযোগী এই গুরুত্বপূর্ণ নিউজটিও অন্য সাথীদের হিম্মতের জন্য বেশি থেকে বেশি শেয়ার করে দিয়ে আমাদের সাথেই থাকুন। এছাড়াও আপনারা যারা ফেসবুকে এই ভিডিওটি দেখছেন, অবশ্যই ফেসবুকে আপনার ভিডিও চলাকালীন সময়ে আপনার রায় নেয়ার ব্যবস্থা হয়েছে, আপনি আপনার গুরুত্বপূর্ণ সুচিন্তিত রায়টি দিয়ে যাবেন। এবং ইউটিউবে যারা দেখছেন, এরকমই গুরুত্বপূর্ণ তথ্যভিত্তিক বিশ্লেষণধর্মী নিউজসমূহ সবার আগে আপডেট পেতে ভিডিওর নিচের লাল সাবস্ক্রাইব বাটন থেকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটস নিয়ে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।
मेरा दिल बदल दे, मेरा दिल बदल दे, मेरा दिल बदल दे।